হ্যালো বন্ধুরা, নতুন ব্লগ, ছোট্ট ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকেও তোমাদের জন্য নিয়ে এসেছি একবার নতুন একটা ব্লগিং ভিডিও। আজ আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো গঙ্গার ঘাটের এক বিশেষ দৃশ্য, যেখানে নারী পুরুষ সবাই একসাথে গঙ্গায় স্নান করছে। গঙ্গার ঘাটে আসলে একটা ভিন্ন রকম আনন্দের অনুভূতি পাওয়া যায়। এখানে দেশের বিভিন্ন জেলা থেকে মানুষ আসেন একটাই উদ্দেশ্য নিয়ে, শরীর ও মন সব দোষ ত্রুটি সব পাপ গঙ্গার জলে ধুয়ে ফেলতে। বন্ধুরা, তোমরা যদি লক্ষ্য করো, এখানে নারী পুরুষ ছোট বড় সব বয়সের মানুষ একসাথে স্নান করছে। কেউ জামা বদলাচ্ছে, কেউ আবার ছোট্ট কাপড় পরে স্নান করছে। কিন্তু আশ্চর্য বিষয় হলো, কেউ কারোর দিকে বাঁকা চোখে তাকাচ্ছে না। সবার মনের একটাই উদ্দেশ্য, গঙ্গার জলে স্নান করে নিজেকে পবিত্র করা, নিজের আত্মাকে পবিত্র করা। ঠিক আছে, ঘাটের সিঁড়িতে সেইগুলোতে তোমরা যদি একটু লক্ষ্য করো তো দেখবে কেউ পূজা করছে, কেউ ফুল দিচ্ছে, কেউ বা শান্তভাবে ধ্যান করছে বা প্রার্থনা করছে, যেটাই বলো। বিশেষ করে মহিলারা দল বেঁধে এখানে স্নান করছেন। তোমরা হয়তো দেখবে, কেউ হয়তো বলবে যে বৌদি, কেউ আবার ভাবে যাই যে যেটা বলুক। তবে এখানে আসলে সবাই সম্মান, এখানে আসলে সবাই সমান, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একই উদ্দেশ্যে এসেছেন বা আসেন এখানে। আর একটু দূরে বড় মন্দির আছে বন্ধুরা, তোমরা এখানে লক্ষ্য করলে দেখবে, সেখানে যখন ঘন্টা বাজে আর মন্দিরের শব্দ ভেসে আসে, পুরো পরিবেশটা একবারে ভিন্ন মাত্রা পেয়ে যায়। তোমাদের মন ভালো হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটা এখন দেখছো, তোমরা কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কেউ হয়তো এই ঘাটে এসেছো, আবার কেউ হয়তো এখনও আসোনি। যারা আসোনি তাদের বলবো অন্তত একবার এখানে অবশ্যই আসো। তো বন্ধুরা, আজকের ব্লগিং ভিডিওতে তোমাদের সাথে গঙ্গার ঘাটে অনেক কিছু শেয়ার করলাম। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে ভুলো না। আর নতুন যারা যারা আমার চ্যানেলটা দেখছো তাদের অনুরোধ করছি ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।